এইচএসসি তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের এই ভিডিওটিতে আইসিটি বিষয়ের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস এই অধ্যায় হতে সংখ্যা পদ্ধতি রূপান্তরের একটি কাজ সম্পন্ন করা হয়েছে। আমাদের এই ভিডিওটিতে একটি ডেসিমাল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করা হয়েছে। ডেসিমাল নাইনটি ফাইভ টেনকে বাইনারি সংখ্যায় রূপান্তর করো, এই কাজটি আমাদের আজকের ভিডিওতে সমাধান করা হবে। এই ভিডিওটি দেখলে তোমরা যে কোনো ডেসিমাল সংখ্যাকে খুব সহজে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে পারবে। আমরা জানি ডেসিমাল সংখ্যার ভিত্তি হচ্ছে বেস সংখ্যা হচ্ছে দশ আর বাইনারি সংখ্যার ভিত্তি সংখ্যা হচ্ছে দুই। আমরা যখন ডেসিমাল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করব তখন ডেসিমাল সংখ্যাটিকে দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা পর্যায়ক্রমে সেই কাজটি সম্পন্ন করতেছি। তোমরা পুরো ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখো তাহলে খুব সহজে ডেসিমাল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে পারবে। তাহলে এক্ষেত্রে আমাদের প্রদত্ত সংখ্যাটি ছিল নাইনটি ফাইভ। তাহলে আমরা প্রথমে যে কাজটি করবো সেটি হচ্ছে নাইনটি ফাইভ এটাকে টু দিয়ে ভাগ করব। তাহলে পঁচানব্বইকে যখন দুই দিয়ে ভাগ করা হয় তখন যাবে হচ্ছে সাতচল্লিশ বার এবং ভাগশেষ থাকবে হচ্ছে এক। এখানে যে ভাগশেষটা থাকবে সেটা পাশে লিখে দিতে হবে। এরপরে সাতচল্লিশ এটাকে আবার দুই দিয়ে ভাগ করতে হবে। সাতচল্লিশ এটাকে যখন আবার দুই দিয়ে ভাগ করা হবে তখন যাবে হচ্ছে তেইশ বার, তেইশ দুগুণে ছেচল্লিশ। তাহলে এক্ষেত্রে আবারও এক ভাগশেষ থেকে যাচ্ছে। তাহলে তেইশ এটাকে আবারও দুই দিয়ে ভাগ করতে হবে। তেইশকে দুই দিয়ে ভাগ করলে এগারো বার যাবে এবং এক্ষেত্রে আবারও এক ভাগশেষ থাকবে। এখন এগারো যেটা আসছে সেটাকে আবার দুই দিয়ে ভাগ করতে হবে। এগারোকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ বার যাবে, পাঁচ দুগুণে দশ, এক্ষেত্রে আবার এক ভাগশেষ থাকবে। এরপরে পাঁচ এটাকে আবার দুই দিয়ে ভাগ করতে হবে। পাঁচকে দুই দিয়ে ভাগ করলে দুইবার যাবে, দুই দুগুণে চার, আবার এক ভাগশেষ থাকবে। এরপরে দুই এটাকে আবার দুই দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে দুইকে যখন দুই দিয়ে ভাগ করব একবার যাবে, এক্ষেত্রে কোনো ভাগশেষ থাকবে না, তাহলে সেটি হচ্ছে জিরো। এর পরবর্তীতে এটাকে এক যেটা ভাগফল বের হয়েছে এটাকে আবার দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে এককে যখন দুই দিয়ে ভাগ করা হয় এক্ষেত্রে এখানে শূন্য রেখে আমরা এক যেটা ছিল সেটাকে এখানে ভাগশেষে দেখাই দিব। এরপরে আমরা যখন ডেসিমাল সংখ্যা থেকে বাইনারি সংখ্যাটা রূপান্তর করতে যাব, এখন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের নিচ থেকে উপর পর্যন্ত যেভাবে আমাদের ভাগশেষগুলো এসেছিল সেই ভাগশেষগুলো নিচ থেকে উপর পর্যন্ত নিতে হবে। Therefore ninety five ten equal আমরা যেটি পাচ্ছি অর্থাৎ পঁচানব্বই এর ডেসিমেল সমান বাইনারিতে পাওয়া যাচ্ছে। পাশে যে ভাগশেষগুলো এসেছে আমরা সেই ভাগশেষগুলো এখানে লিখে দিব। অবশ্যই নিচ থেকে উপরে করে লিখতে হবে। তাহলে প্রথমে ওয়ান আছে সেটা লিখবো, এরপরে হচ্ছে জিরো, তারপরে আবার হচ্ছে ওয়ান, এরপরে হচ্ছে ওয়ান, এরপরে আবার আছে হচ্ছে ওয়ান, তারপরে হচ্ছে ওয়ান এবং এরপরে হচ্ছে ওয়ান, অর্থাৎ one zero one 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 base two. এটি হচ্ছে পঁচানব্বই দশকে বাইনারি দুইয়ের রূপান্তর। আমাদের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওতে তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের সংখ্যা পদ্ধতির রূপান্তর অংশ নিয়ে আরও গুরুত্বপূর্ণ ভিডিওসমূহ আপলোড হবে। সকলকে ভিডিওসমূহ দেখার আমন্ত্রণ রইল।